প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশের ধারাবাহিকভাবে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনগুলো শেয়ার করতেছি। তো ইতিমধ্যে তোমাদের mcq সাজেশনগুলো শেয়ার হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেক দিনই ধারাবাহিকভাবে। আশা করি তোমরা সবগুলো ফলো করতেছো। এ টু জেড সবগুলো সাজেশন খুব ভালোভাবেই তোমরা পড়বে ইনশাআল্লাহ। এখান থেকে তোমাদের নির্বাচনী পরীক্ষারও সহায়ক হবে, তোমাদের দাখিল ছাব্বিশ সালের যে পরীক্ষা সেটা তো হবে, কারণ এমসিকিউগুলো তোমাদের একবারে পরীক্ষাকে টার্গেট করে তৈরি করা হয়েছে, তোমরা পাবে। এবং সবগুলো সাবজেক্টের mcq উত্তর সহ এবং সাজেশন কিভাবে তোমরা পিডিএফ পাবে সেটা সাজেশনগুলো যেহেতু এখনও কাজ চলতেছে, কাজ শেষ হলে পর শেষ ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো কিভাবে এগুলোর পিডিএফ পাবে তোমরা। তো তার আগে দেখো আমি শুরু করতেছি তোমাদের আজকে এখন ইসলামের ইতিহাস যে সাবজেক্টটি সেটার এমসিকিউগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবে, ইনশাল্লাহ শতভাগ কমন পাবে তোমরা। তো শুরু করতেছি তোমার ইসলাম। প্রথম অধ্যায় হচ্ছে প্রাক ইসলামী পটভূমি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। তো প্রথমে দেখো তোমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে আরবের মেরুদণ্ড বলা হয় লোহিত সাগরের লোহিত সাগরের তীরবর্তী পর্বতমালা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন নামটি আরব সমাজে সবচেয়ে বেশি প্রসিদ্ধি লাভ করে? দুই নম্বর সঠিক উত্তরটি হচ্ছে আল আমিন। কার নেতৃত্বে দারুন নাদওয়া সভা ডেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হত্যাকারী কমিটি গঠিত হয়? আবু জাহেল। জাহেলি যুগে গোত্রীয় শাসনের প্রাধান্য লাভের কারণ কি ছিল? কেন্দ্রীয় শক্তির অনুপস্থিতি। কার নামানুসারে রোম নগরীর নামকরণ করা হয়? রোমালুস রোমুলাস। জাহেলি যুগে কাকে শেখ বলা হতো? জাহেলি যুগে কাকে শেখ বলা হতো? গোত্রপতি। তায়েফের অধিবাসীদের দেবীর নাম কি? আসলাত আল্লাত। কুরাইশদের প্রিয় দেবী আল উজ্জার অবস্থান কোন অঞ্চলে? হেজাজ। মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঈমান গ্রহণকারী কে ছিলেন? বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইমরুল কায়েসকে আরবের শেক্সপিয়ার বলার কারণ কি? দশ নম্বর সঠিক উত্তরটি হচ্ছে উন্নত শব্দচয়ন সাবলীল রচনা শৈলীর জন্য। সিরিয়া মরুভূমি আরবের কোন দিকে অবস্থিত? উত্তর। জাহেলি যুগে সুদের ব্যবসার ফলে ঋণ গ্রহীতারা সর্বশান্ত হতো। আরবের অন্যতম সুন্দর ও স্বাস্থ্যকর স্থান কোনটি? সানা। ভারত মহাসাগর ভারতীয় উপমহাদেশের কোন দিকে অবস্থিত? দক্ষিণে। বেদুইনদের ব্যক্তিগত সম্পত্তি কি ছিল? তাঁবু ও গৃহস্থলীর দ্রব্যাদি। আরবের বৃহত্তম মরুভূমি কোনটি? ষোলো নম্বর সঠিক উত্তরটি আদ-দাহানা।
মেসোপটেমীয় সভ্যতার বিকাশ ঘটে কোথায়? সতেরো, ইরাক। আলেকজান্ডার হিরোডোটাস ও ইউক্লিড জন্মগ্রহণ করেন কোথায়? সঠিক উত্তরটি হলো গ্রিস। আরব গোত্রসমূহের মধ্যে সবচেয়ে বিরোধ লাগে থাকার কারণ ছিল রাজনৈতিক। দ্বিতীয় অধ্যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা জীবন। মাদানী জীবনের প্রাথমিক অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের কারণে নানাবিধ বিপদের সম্মুখীন হন? এক নম্বর সঠিক উত্তরটি হল মুনাফিক। কোন যুদ্ধে হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা শহীদ হন? উহুদ। নাখলার খণ্ড যুদ্ধের কারণে কোন যুদ্ধ হয়? বদর। হিজ্জাতুল বালাগ অর্থ কি? বিদায় হজ। খায়বার যুদ্ধে মুসলিম সেনাপতি কে ছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বের সর্বপ্রথম মসজিদ কোথায় স্থাপন করা হয়? মদিনায়। কোন যুদ্ধে ছয় হাজার মুসলিম যোদ্ধা শহীদ হন? সেতুর যুদ্ধে। বদর যুদ্ধে কুরাইশদের নেতৃত্ব দেন কে? আবু জাহল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ যুদ্ধ কোনটি? তাবুক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক হিসেবে স্বীকৃতি পান কোন কাজের মাধ্যমে? মদিনায় সনদ প্রণয়ন। মদিনা সনদ প্রণয়ন। কোন যুদ্ধকে আহজাবের যুদ্ধ বলা হয়? খন্দক। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা কোন যুদ্ধে শহীদ হন? উহুদ যুদ্ধে। মদিনা হতে বদরের উপত্যকার দূরত্ব কত মাইল? আশি মাইল। তৃতীয় অধ্যায়, খোলাফায়ে রাশিদিন। রিদ্দার যুদ্ধ সংগঠিত হয় কোন খলিফার সময়ে? হযরত আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন গোত্রে জন্মগ্রহণ করেন? উমাইয়া। পবিত্র কোরআনকে একত্রে পুস্তক আকারে সংকলিত করেন কোন খলিফা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সিরিয়া অভিযানের সময় কার নেতৃত্বে মুসলিম বাহিনীকে দামেস্কে প্রেরণ করেন? আমর ইবনুল আসসাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার প্রকৃত নাম কি?
আব্দুল্লাহ। খারেজিকা কাকে নেতা নির্বাচন করে? আব্দুল্লাহ ইবনে ওয়াহাব। স্বজনপ্রীতির অভিযোগ আনা হয় কোন খলিফার বিরুদ্ধে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর দিওয়ান বলতে কোন বিভাগকে বোঝানো হয়েছে? রাজস্ব। মুসলিম বাহিনীকে কোন যুদ্ধে নৌকা দ্বারা সেতু নির্মাণ করে নদী অতিক্রম করেছিলেন? যশোরের। কোন ঐতিহাসিকের মতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কুরাইশ বংশের সতেরো জন শিক্ষিত ব্যক্তির অন্যতম ছিলেন? বালাজুরি। পারস্যে জিজিরা জিজিয়া করের উপর অনুরূপ করকে কি বলা হতো? গেজেট। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ত্রাণকর্তা বলা হয়, মূলত তিনি ছিলেন রাষ্ট্রের অস্তিত্ব রক্ষাকারী। ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমন চতুর্থ অধ্যায়। বিখ্যাত সূর্য মন্দির নির্মাণ করেন কোন রাজা? ললিতাদিত্য। ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম স্থায়ী মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কে? মোহাম্মদ ঘুরি। আরবের আরবদের সিন্ধু অভিযানের সময় সিন্ধুর রাজা কে ছিলেন? দাহির। ভারতীয় উপমহাদেশে পৃথিবীর কত ভাগ লোক বাস করে? পাঁচ ভাগের এক ভাগ। মুসলিম বিজয়ের পূর্বে ভারতে কার্পাস বস্ত্র উৎপাদন ও রপ্তানির জন্য বিখ্যাত ছিল কোন রাজ্য? বাংলা। স্বাধীন দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা শাসক কে? কুতুবউদ্দিন আইবেক। সুলতান মোহাম্মদ সর্বপ্রথম ভারতবর্ষের কোথায় অভিযান করেন? খাইবার গিরিপথ। কত খ্রিস্টাব্দে তারাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়? উনিশশো একানব্বই। গজনী বংশের পতনের প্রধান কারণ কোনটি? সমর্থনের অভাব, জনসমর্থনের অভাব। সুলতান মাহমুদ সর্বশেষ ভারত অভিযান করেন কত খ্রিস্টাব্দে? এক হাজার সাতাইশ। তারাইনের দ্বিতীয় যুদ্ধে নিহত পৃথ্বীরাজের ভ্রাতার নাম কি ছিল? গোবিন্দ রায়। সুলতান মাহমুদ কোথায় স্বীয় শাসন প্রতিষ্ঠা করেন? পাঞ্জাব। মোহাম্মদ ঘুরির ভারত অভিযানের মূল উদ্দেশ্য কি ছিল? স্বীয় শাসন প্রতিষ্ঠা। ঘুরি বংশের পতনের মূল কারণ কোনটি?
উত্তক্ষ উত্তরাধিকারী না থাকা। মুসলিম বিজয়ের প্রাককালে ভারতবর্ষে প্রধানত কয়টি ধর্ম বিরাজমান ছিল? তিনটি। বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন কে? বখতিয়ার খলজি। মুসলিম বিজয়ের প্রাককালে ভারতবর্ষে প্রধানত কয়টি ধর্ম বিরাজমান ছিল? তিনটি। এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কোন এলাকা বিনা যুদ্ধে জয় করেন? নদিয়া। মুসলিম বিজয়ের প্রাককালে ভারতের প্রধান ধর্ম ছিল কোনটি? গজনী বংশের শেষ সুলতান কে ছিলেন? খসরু মালিক। তারাইনের দ্বিতীয় যুদ্ধের ফলে একুশ নম্বর মুসলিম সীমানা সম্প্রসারিত হয়। সুলতান মাহমুদের ভারত অভিযানের মূল উদ্দেশ্য কোনটি? রাজনৈতিক ও অর্থনৈতিক। পঞ্চম অধ্যায়, বাংলাদেশে ইসলাম। প্রাক ইসলামী যুগে ভারতের হিন্দু সমাজ ব্যবস্থা কাটি স্তরে কয়টি স্তরে বিভক্ত ছিল? হিন্দু সমাজ ব্যবস্থা কয়টি স্তরে বিভক্ত ছিল? চারটি। হজরত কারামত আলী কোন অঞ্চলে ইসলাম প্রচার করেন? রংপুর। কোন দরবেশ দিল্লিতে ধর্ম প্রচার করেন? হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহ। বাংলায় সেন বংশের শাসন শুরু হয় কার আমলে? বিজয় সেন। প্রাক ইসলামী বাংলায় প্রধান ধর্ম ছিল কোনটি? হিন্দু। দিল্লি ও আজমিরের রাজা পৃথ্বীরাজ কোন রাজবংশের শাসক ছিলেন? চৌহান। কোন অঞ্চলের ভাষার কোন অঞ্চলের ভাষায় প্রচুর আরবি ব্যবহৃত হয়? চট্টগ্রাম।